এই যৌন প্রজনন যে তন্ত্র বা বিদ্যা, এটা গুরুত্বপূর্ণ দিক। সেই জন্যে এটা কখনোই ঘৃণার দিক নয়, এটাকে এক্সপ্লেইন করা দরকার। প্রত্যেক সুপরিপক্ক বাচ্চা সন্তান প্রাপ্তির জন্যে কিন্তু এটা জানা অত্যন্ত আবশ্যক প্রত্যেক পিতামাতার, কীভাবে উৎকৃষ্ট সন্তানের জন্ম হতে পারে। এর সঙ্গে যেমন যৌন প্রজনন বিদ্যার একটা সম্পর্ক রয়েছে, যেটাকে শুধুমাত্র বেড বা বিছানাতে সীমাবদ্ধকরণ করে দিলেই চলবে না, তার সঙ্গে কিন্তু সংযত সংযমী এক ইন্দ্রিয় পরিতৃপ্তির ব্যবস্থা রাখতে হবে, যেখানে ডিসিপ্লিন মেনটেন করতে হবে। সেই ডিসিপ্লিনটাই নিয়ে আসবে এক প্রকৃত অত্যুজ্জ্বল আনন্দ শক্তি। সেখানে কিন্তু এক সদাচারী জীবনযাপনের ভেতরে গেলেই এই স্বামী স্ত্রীর বিচ্ছেদ নয়, পরম মিলনের হেতু হতে পারে, কারণ হতে পারে, যেখানে আর কোনো ডাইভোর্স নয়। কিন্তু আমি বলবো যে এটা করলেই যে ডাইভোর্স হবে না, এরকম কোনো গ্যারান্টি আমি দেব না। কিন্তু এর সঙ্গে আনুষঙ্গিক যে অন্যান্য ক্রিয়া আছে, সেটা গুরুগম্য বিদ্যা অনুসারে যদি আপনি সঠিক প্রক্রিয়াতে করতে পারেন, তাহলে সেটা অবশ্যই সম্ভব। ডাইভোর্স নয়, সেখানে কিন্তু এক অদ্ভুত আনন্দাত্মক ফোর্স তৈরি হতে পারে, যেটা হচ্ছে প্রেমানন্দ। যেক্ষেত্রে স্বামী এবং স্ত্রীর যে ফিজিক্যাল রিলেশনের মাধ্যম দিয়ে যদি অ্যাপ্লাই করা যায়, তাহলে সেখানে কিন্তু প্রেম খণ্ডিত না হয়ে প্রেম বর্ধিত হতে পারে, দুজনের ভেতরে মিল থাকতে পারে। সেটার যে প্রক্রিয়া, সেটা তো অবশ্যই আমি বলবো। তো সেটার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি হচ্ছে যে যখন স্বামী স্ত্রী, যখন husband and wife physically relation তৈরি করবেন, সেই সময়টা আপনাকে শারীরিকভাবে শ্বাস প্রশ্বাসের গতিবেগকে লক্ষ্য করতে হবে। দেখুন, এটা কিন্তু যোগ বা তন্ত্রশাস্ত্রের গোপনীয় পদ্ধতির কথা। এটা একমাত্র তাদের জন্য যারা বৈধভাবে স্বামী স্ত্রী বা ডোমেস্টিক লাইফ ডিল করছেন, দাম্পত্য জীবনযাপন করছেন, একে অপরকে ভালোবাসতে চাইছেন, কিন্তু কোনো জায়গা থেকে বাহ্যিকভাবে হোক যেভাবেই হোক একটা বিচ্ছেদ এসে যাচ্ছে, কিন্তু দুজনে একত্রে থাকতে চাইছেন, কিন্তু মিলন সম্ভব হচ্ছে না, মিল থাকছে না। সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠেছে। কিন্তু যারা ব্যভিচারী জীবনযাপন করছেন, অবৈধ জীবনযাপন করছেন, তাদের জন্য কিন্তু এটা কখনোই নয়। মনে রাখবেন, এটা কিন্তু গুরুগম্য বিদ্যা। সবথেকে বেটার হবে উৎকৃষ্ট কোনো সদ্গুরুদেবের কাছে গিয়ে এই শিক্ষা প্রণালীটা নিয়ে নেওয়া। আর আমি আপাতত যেটা বলছি সেটা যারা সদাচারী জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, বাকিটার হিসেব কিন্তু আমি বলতে পারবো না, ব্যাস। আর আনুষঙ্গিক কিন্তু কিছু যৌগিক ক্রিয়াদি তো রাখতে হবে, তার সঙ্গে পাশাপাশি এটা করতে হবে। যেমন শ্বাসবায়ু যদি সঠিক নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু এই ক্রিয়া কাজ করবে না।
জানেন কেন এক ঘন্টা অন্তর শ্বাসবায়ু চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে গিয়ে কোন টাইমে এই শ্বাসবায়ুটা বাঁ নাসিকায় থাকবে এটাও কিন্তু একটা মেজারমেন্ট করে টাইমে ফেলতে হয় বা টাইমে থাকে। যদি সেটা উল্টে যায় তখন আপনি এই ক্রিয়াতে আবদ্ধ হলেন, কাজ হবে না। তো যাই হোক, আমি শুধু ক্রিয়াটির কথা বলছি। ক্রিয়াটি হচ্ছে যখন স্বামী স্ত্রী আপনারা দুজনেই উভয় এই পবিত্র মিলনে আবদ্ধ হতে যান, তখন পুরুষের ডান নাসিকার ডান ছিদ্রের শ্বাসবায়ু বহন করতে হবে, মানে শ্বাসবায়ু ডান নাসিকায় থাকতে হবে। আর স্ত্রীর ক্ষেত্রে হতে হবে, আমাদের মা জননীর ক্ষেত্রে থাকতে হবে বাঁ নাসিকায় শ্বাস বহন বা শ্বাস প্রশ্বাস থাকতে হবে। এই অবস্থায় গিয়ে যখন দুজনেই এক পবিত্র মিলনের ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন, তখন সে প্রেম খণ্ডিত না হয়ে বর্ধিত হয় এবং শরীর সুস্থ থাকে। শুধু প্রেম বর্ধিত হওয়ার কথা নয়, কারণ যখন ফিজিক্যাল রিলেশন তৈরি করে কেউ, সেখান থেকে এক শক্তি তো সঞ্চারিত হয়, আবার সেটা স্খলিতও হয়ে যায়। সেই স্খলিত অবস্থার ভেতরে কিন্তু আমাদের শক্তির নাশ ঘটে। তো সেই শক্তিটা সম্পূরক হিসেবে কাজ করে যখন আমরা যৌগিক ফর্মুলা এটা করতে পারি, তখন কিন্তু শারীরিকভাবে যে অসুস্থ হওয়ার কথা সেটা হয়ে উঠছে না। হয়তো পার্সেন্টেজ হিসেব করলে আগে যেটা বেশি হতো স্খলনের ক্ষেত্রে, অবৈধ নিয়মের ক্ষেত্রে, কিন্তু এখানে কিন্তু সেই মাত্রাটা কমে যাবে, অর্থাৎ শারীরিকভাবে আপনি সুস্থ থাকতে পারেন এবং প্রেম বর্ধিত হতে পারে এবং দুজনের ভেতরে কিন্তু এক প্রণয় আসক্তি কাজ করবে, একে অপরের প্রতি টান কাজ করবে। এটা কিন্তু যৌগিক ফর্মুলা। এই প্রক্রিয়াতে অবশ্যই আপনারা দাম্পত্য জীবনে আমাদের যারা পিতামাতা রয়েছেন, যারা স্বামী স্ত্রী রয়েছেন, তারা এই সঠিকভাবে করলে অবশ্যই সঠিক ফল প্রাপ্ত হবেন। এর সঙ্গে মনে রাখবেন, শ্বাস প্রশ্বাসের কাজের কথা যখন বলেছি তখন কিন্তু প্রাণায়াম, যোগাদি এবং যেটা হঠ যোগ, হঠ যোগ, কিছু আসন ব্যায়াম, এগুলো কিন্তু রাখতেই হবে পাশাপাশি। সেটাও কিন্তু গুরু ডিরেকশনের ভেতর দিয়ে, গুরু সাজেশনের ভেতর দিয়ে, সঠিক গুরু সাজেশনের ভেতর দিয়ে। যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে দুই দিন করলাম, এই পাড়ার একটা প্রতিষ্ঠান গজিয়ে উঠেছে সেখান থেকে একটু করলাম, এসব কিন্তু একটু বিপরীতমুখী হয়ে উঠছে। এই জন্যে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কথা বলবো, যে ক্রিয়ার কথাই আমরা বলি না কেন, ব্যক্তিগতভাবে আমি যে ক্রিয়ার কথাই বলি না কেন, সেখানে কিন্তু পেছনে একটা সদ্গুরু গাইডের কথা বলি, যেখানে সদ্গুরুদেব থাকতেই হবে, একটা সঠিক জ্ঞানী ব্যক্তি, মহাজ্ঞানী মহাজন থাকতেই হবে, যিনি আপনার সমগ্র জীবনকে সুন্দরভাবে পরিচালনা করবার ক্ষমতা রাখে, সুন্দর একটা বাচ্চা তৈরি করবার ফর্মুলা দিতে পারে এবং সঠিক রাস্তাতে নিয়ে যেতে পারে এবং শেষ পর্যন্ত জীবনের মৃত্যু যে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনার জীবনকে স্বাচ্ছন্দ্যময় করে তুলতে পারে এবং যার সঙ্গে আপনার জীবন মরণের সম্পর্ক রয়েছে তিনি হচ্ছেন শ্রী সদ্গুরুদেব ত্রিকে আলোক্য পুরুষ। তার কাছে শরণাপন্ন হওয়া উচিত এবং তার কাছে দীক্ষিত হওয়ার পর, অর্থাৎ মন্ত্র দীক্ষা পাওয়ার পরে গিয়ে তার কৃপা অনুসারে ক্রিয়া নেবেন।
আর যারা এগুলো পাচ্ছেন না কিন্তু মানসিকভাবে ভগবতী ঈশ্বরীয় চিন্তার ভেতর দিয়ে থাকতে চান এবং আনন্দপ্রসাদ লাভ করতে চান এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে চান, তাদের জন্য পবিত্র মানসিকতার জন্য এই ক্রিয়াটি অবশ্যই করতে পারে। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে পরমেশ্বরকে জানিয়ে করবে, আধ্যাত্মিক চেতনা শক্তিকে কাজে লাগিয়ে করবেন, ব্যভিচারের জন্য নয়, নিজের আত্মপূর্তির জন্য নয়, শুধুই শারীরিক সুখ উপলব্ধির জন্য নয়। সেখানে দৃষ্টিভঙ্গি থাকতে হবে যেন আমাদের ভেতরে সুন্দর একটা পরিচ্ছন্ন সম্পর্ক থাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে, এবং সেখান থেকে যেন আমরা সুপ্রজননের ভেতর দিয়ে একটা সুন্দর সন্তান সৃষ্টি করতে পারি এই মিলন রেখার মাধ্যম দিয়ে, এই মিলন সেতুর মাধ্যম দিয়ে। তাদের জন্যই আজকের আমার এই গোপনীয় তত্ত্ব পরিবেশনা।